জমি জায়গা সংক্রান্ত বিবাদের জেরে দুই প্রতিবেশীর মধ্যে তুমুল গন্ডগোল, হাতাহাতি মারামারিতে আক্রান্ত উভয় পক্ষ। গন্ডগোলের জেরে মাথা ফাটল তৃণমূল নেতার, গুরুতর জখম ISF সদস্যার স্বামী রফিকুল হক। জানিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের বারাসাত এক নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের কাঠালিয়া গ্রামের। ওই গ্রামের ISF সদস্যা তাজমিরা বিবির স্বামী রফিকুল হক এবং তৃণমূল নেতা নূর বক্কর হঠাৎই মারামারিতে জড়িয়ে পড়ে বলে জানা যায়। ঘটনায় দুজনই আহত হন। এরপর গুরুতর জখম অবস্থায় যখন উভয় পক্ষই ছোট জাগুলিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে যান, সেখানে উভয় পক্ষের লোকজনের সঙ্গে গন্ডগোল বেঁধে যায়। হঠাৎই রফিকুলের পক্ষ থেকে এক ব্যক্তি স্বাস্থ্যকেন্দ্রে এমার্জেন্সি ঘরের সামনে পড়ে থাকা বাঁশ হাতে করে তেড়ে যায় নূর বক্করের লোকজনের ওপর। বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক চলে। চিকিৎসা করাতে এসে গন্ডগোলের জেরে হঠাৎই হাসপাতাল চত্বরে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কদম্বগাছি ফাঁড়ির পুলিশ ও দত্তপুকুর থানার পুলিশ। সূত্রের খবর, পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। গুরুতর জখম অবস্থায় নূর বক্কর ও রফিকুল হক বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হয়েছে। পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। কিন্তু কি ঘটনা ঘটেছিল তা শোনাবো, তার আগে দেখব হাসপাতালে কিভাবে বাঁশ হাতে নিয়ে এক পক্ষ আরেক পক্ষের দিকে তেড়ে যাচ্ছে। সেই মুহূর্তের ছবি বিশ্ব দরবারে। উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
এই সুদেব,
এই চুপ চুপ চুপ। ও মেরেছে, ও মারছে ছুড়ে, ও ছুরি মারছে। তুই কেরা? তুই মারা তুই মারছিস? মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। তুই দাদাগিরি কথা বলে তুই কি
তুমি এসব জড়াচ্ছ কেন? তুমি জামাই পাস, তুমি এসব জড়াচ্ছ কেন? তুমি লাঠি হাতে করে
ও লাড়ি রে মারি বলো না, ও লাড়ি
এ কি এরম ছেলে আমি তো জীবনে ভাবি না। হ্যাঁ, এ কি? আরে তুমি এসব জড়াচ্ছ কেন? ঠিক আছে, আমার এগারো শতক জমি, তার মধ্যে ছ শতক ওদের পরিবার, ঠিক আছে। সেইটা আমি একটা বলেছিলাম যে তোদের ঘর আছে, আমি আর নেবো না, তোর অন্য এক জায়গায় দেবো, ঠিক আছে। আর একটা তিন শতক জমি আমার বড় ভাই, সেটা আর ওরা দেয় না, সেটা আটকে রেখেছে। পঞ্চায়েত পর্যন্ত এসেছিল, ঠিক আছে, উপপ্রধান এসেছিল, প্রধান এসেছিল, যারা সভাপতি ছিল, প্লাস আমাদের জেলার নেতৃত্বেও জানে, ঠিক আছে, বাবুজার ভাই, ঠিক আছে। ও একই কথা, আমি ছাড়বো না, তোরা কি করার থাকে করে নে। আমরা উইলে আর অত ক্যাচাল করি না, যে বাস করছে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এই। এইবার আমি, আপনি তো জানেন আপনার পাশেই আমি ছিলাম, হঠাৎ আমার বাড়ি থেকে ফোন এলো ওরা খিস্তি করছে। আমি কেন খিস্তি করছে, তোরা কিছু করেছিস না? আমি ভালো না, আমার এরকম একটা ও জমি জায়গার ব্যাপার ইস্যু করে গাল করছে, নাম ধরে বলে না, হ্যাঁ, তোরা কিছু বলিস না। এবার আমার বাড়ির দিকে ওরা উঠছে ছুটে এসে, হ্যাঁ, আমার বড় ভাইকে ধাক্কা দিয়েছে। ও অচল লোক, সে হাঁটতে পারে না, ঠিক আছে, ও আর কিছু বলিনি বলে যা। এবার আমি এই তোরা বাড়ির সামনে এসে হাঁটাচলা করছি, কাল কিছু করছিস তোরা, আর ওই পিছন দিয়ে এসেই আমার ইচ্ছা মারলো, ঠিক আছে, আমার ছেলেকে মারলো, পিছনে মাথায় ইট মারলো, ঠিক আছে।
মূলত জমি জায়গা সংক্রান্ত বিষয়,
হ্যাঁ, জমি জায়গা সমান ভাগ বাটোয়ারা আছে, তাহলে ওদের কাছে আমার জমি পাওনা আছে ছ শতক, সেটা ওরা দিচ্ছে না, ঠিক আছে, ওরা ঘর বসে আছে।
সেই নিয়ে মারামারি, তাই তো? আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম নূর বক্তার।
সে বলেছে বলে তাই মারধর করেছে পঞ্চায়েতের সদস্য, হেভি মারধর করেছে, মেরে মাথা মাথা পুরো ফাটিয়ে দিয়ে চোখ টোখ ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
ও কী নাম ওর?
ওই রফিকুল হক, আমি ওনার ছেলে।
আচ্ছা, ওরা
আম্মাজিকে মেরেছে, ভাইকে মেরেছে, দাদুকে মেরেছে, সেজাব্বাকে মেরেছে, সবাইকে মেরেছে।
মেরেছে কারা?
মেরেছে বকা, নূর নূর বকা।
আচ্ছা।